গাড়িতে ওঠার সাথে সাথে আমাদের এমনভাবে ধরছে, আমরা ছিটে বসতেও পারি নাই। মারধর করে গামছা দিয়ে ফেস মাইরা মনে করেন কি এই যে দাগ ই দিয়ে ই করছে।
গলায় গামছা ধরলো, গলায় গামছা ধরার পরে টাকা পয়সা যার যার মতো সবাই হাতায় নিল, কিল ঘুষি লাত্তি টাত্তি দিছে দুই চারটে করে।
এদিকে মারধর করেছিল?
না, মারধর করে নাই, সেটা মিথ্যা। খালি আমার একটা চরমা ছিল, ওই যে জন যে সব কারাকারি করছে করছে, আর ওই যে আমার ছোট ভাইয়ের একটু মারছে।
আচ্ছা,
ওনারা এনারা ডাকতেছে জামালপুর জামালপুর, আমরা কোনো বাসের নাম্বার টাম্বার দেখিনি পিছনে, মানে সামনে পরে উঠি বসি দৌড় দিয়া যে জামালপুর ডাকতেছে, পরে জামালপুর ডাকার পরে আমরা উঠছি, উঠার পরে আমগরে গেট গুট লাগাই দিয়ে পরে যে গলায় গামছা দিয়ে পরে আমগরে হস্ত হস্ত করে পরে টাকাটি নিয়ে নিছে সব। নেওয়ার পরে আমগরে চারজনের মধ্যে পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন এক জায়গায় নামাই দিছে আর দুইজন আরেক জায়গায় নামাই দিছে, আর একজন নিয়ে বিশ মিনিট পরে আমগরে নামাই দিছে।
আপনারা কয়জন ছিলেন? তারা কয়জন ছিল?
আমরা পাঁচজন ছিলাম।
আর হেরা কয়জন ছিল?
কারা ডাকাত তারা মানে অনুমান করলে মানে দশ থেকে বারো জন হবে এরা।
ডাকাতরা কয়জন ছিল? তারা কি অস্ত্র?
না, অস্ত্র শস্ত্র কোনো কিছু দেখায় নাই, মানে এমনি গামছা গলায় দিয়ে, মানে বাসে শুধু আড়াই ছিল, আর কেউ ছিল না, মানে এমনি বসে আছিল। আমরা উঠার পরে গাড়ির ইয়া দরজা লক করে দিয়েই মানে অমনি আমগরে ওরা সবাই উঠি মানে আমগরে গলায় গামছা দিয়ে আটকায় পরে এইভাবে নিয়ে নিছে।
কি বাস ছিল ওটা?
ওই বাসের নাম ছিল না স্যার, নাম দেখে নেই সামনে, মানে কোনো ময়মনসিংহের।
মানে লোকাল বাস ছিল নাকি ময়মনসিংহের? ময়মনসিংহের বাস।
জি, আমগরে জামালপুর জামালপুর বলতেছে যে জামালপুর উঠছি এয়ারপোর্ট থেকে।
উঠছেন কোথা থেকে?
এয়ারপোর্ট আমার কাছে মোটে ছয় টাকা নিচ্ছে আপনার ছয় লক্ষ এক হাজার পাঁচশো টাকা।
আর কি কি গিয়েছে? আর কি কি
আর পাঁচটা মোবাইল আছিল, তিনটে অ্যান্ড্রয়েডটা ছিল আর দুইটা বাটন সেট।
এমনিতে মারধর করেছিল?
না, মারধর করে নাই, সেটা মিথ্যা। খালি আমার একটা চরমা ছিল, ওই যে জন যে সব কারাকারি করছে করছে, আর ওই যে আমার ছোট ভাইয়ের একটু মারছে ওনার।
আচ্ছা।
আমি একটা ষাঁড় গরু গত তিন বছর লালন পালন করছি। করার পরে গরুটা নিয়ে আমি আসি ঢাকা, ঢাকা খিলক্ষেত খিলক্ষেত তিনশো ফিট এলাকায়। ওই হাটে নিয়ে আসার পরে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা গরুটা আমি বিক্রি করি। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করি। আমার সাথে ছিল আরও চারজন, ওদের কাছেও টাকা ছিল, ওর গরু বেচার টাকা ছিল। তা আমরা মোটে পাঁচজন ছিলাম। পাঁচজন আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দেই। রওনা দেওয়ার পরে আমাদের বিমানবন্দর থেকে একটা বাস আসে। ওই বাসে বলতেছে আমরা জামালপুর জামালপুর। তা আমরা পিছন থেকে, বাসের পিছন থেকে যাই উঠছি, যার জন্য বুঝতে পারিনি। তো আমরা বাসে ওঠার পরে দুই থেকে তিন মিনিট পরেই তারা, মানে বাসে ওঠার সাথে সাথেই তো গেট লক করে দিছে। গেট লক করে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট পরে মানে আমাদের গলায় গামছা দেওয়া ধরছে, মানে পিছন থেকে গলায় গামছা দিতেছে আর বলতেছে যে ভাড়ার টাকা দাও। ভাড়ার টাকা আমরা চা মাত্রই বলছি, ভাই জামু জামালপুরে, এত তাড়াতাড়ি ভাড়া তো কেউ চায় না।
রাত কয়টা?
হুম, রাত তখন সাতটা থেকে আটটা বাজবো এরকম, এর মাঝখানে।
তারপরে গলায় গামছা ধরলো, গলায় গামছা ধরার পরে টাকা পয়সা যাদের মতো সবাই হাতায় নিল, কিল ঘুষি লাত্তি টাত্তি দিছে দুই চারটে করে। দেওয়ার পরে আমার কাছে টাকা ছিল, ওই টাকা নিল। নেওয়ার পরে আমার জামাইয়ের কাছে টাকা ছিল, সেটিও নিল। নেওয়ার পরে ওদের চারজনের নামাই দিল আগে, আমার নামাই দিছে বিশ মিনিট পরে, পনেরো থেকে বিশ মিনিট আমারে ঘুরাইয়া আমারে আবার বাসের ভিতরে চোখ বাঁধা অবস্থায় ছিলাম, গলায় গামছা দিয়া চোখ বাঁধা। তারপরে ওরা বললো, একজনে বললো যে এরে ডেট করে ফালাই দেয় এক জায়গায়, আরেকজন বললো যে না, ওর কাছে টাকা পয়সা যা আছে সব নিছি, মাইরে লাভ কি, তাহলে কয় ওরে আশুলিয়া নিয়ে যায় নামাই দিই। পরে আশুলিয়া নামায় নাই, আমারে নামাইছে খিলক্ষেত এলাকায়। আমি নামার পরে দেখি যে আমি খিলক্ষেত এলাকায় আছি। পরে সিএনজি নিয়ে পরে আমি থানায় গেছি। যেহেতু আমার ঘটনাটা বিমানবন্দর থানা থেকে শুরু, আমি বিমানবন্দর থানায় গেছি।
মালিবাগ খাসি বেচছি, খাসি বেচার পরে পরে ওইখান থেকে লোকাল গাড়িতে উঠছি, ওইটা পরে মনে করেন গিয়ে আমরা এই যে খিলক্ষেতে নামছি। নামার পরে খিলক্ষেত থেকে আমরা মনে করেন গিয়া ময়মনসিং ময়মনসিং ডাকতেছে, পরে আমরা ময়মনসিংহের গাড়ি হুন্ডা পরে গাড়িতে উঠছি, দুইশো টাকা করে ফুরাইয়ে উঠছি।
এদিকে এদিকে তাকান। আচ্ছা,
তোলার পরে আমরা মনে করুন গাড়ি ওঠার সাথে সাথে আমাদের এমনভাবে ধরছে আমরা ছিটে বসতেও পারি নাই, মারধর করে গামছা দিয়ে ফেস মারিয়া মনে করেন গিয়ে এই যে দাগ ই দিয়ে ই করছে। পরে মনে করেন আমরা তো অজ্ঞান একজন, পরে কিছুক্ষণ পরে আমরা ওই যে কর্মীতলা ওইখানে ফালাই থুইয়া পরে গেছে। পরে আমরা আইছিলাম মালিবাগ থেকে, হ্যাঁ মালিবাগ থেকে আইয়া খিলক্ষেতে নামছি ময়মনসিং যামু।
আপনার কোথা থেকে কোথা থেকে গেছিলেন? মালিবাগ থেকে। মালিবাগ থেকে কোথায় যাচ্ছিলেন? হ্যাঁ,
পরে মনে করেন গিয়ে ওইখান থেকে আমাদের মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে।
কোথায়, কোন রাত, কোন জায়গায় পথ অবরোধ করছে?
ওই যে আমরা খিলক্ষেত থেকে তুলে খিলক্ষেতে পরে আমরা মনে করেন আমরা ফালাই থেকে গেলে পরে আমরা ত্রিপল নাইনে ফোন করছি।
রাত কয়টায়?
আমরা পাঁচটা সাড়ে চারটে বাজে দিনের দিনের বেলা আমরা পঁয়ত্রিশটা খাসি বেচছি, বড় বড় খাসি, এটা যা আছে সব নিয়ে গেছে পাঁচ লক্ষ নব্বই।
কয়টা গরু বিক্রি করে গেছে? আচ্ছা আচ্ছা।
খিলক্ষেতে
মানে কিভাবে গাড়িতে উঠেছে?
গাড়ি উড়াইছে, কয় ওই মমি সিং যাবো, ওই মমি সিং মানে শেরপুরের গাড়ি ডাকতেছে মমি সিং মমি সিং, আমরা মমি সিং যাবো। বাদে আমরা গাড়ি তুললেই আটক করে আলছে,
কেমন আটক করছে?
গলার মধ্যে ফেস মেরিয়া ওই সিটের মধ্যে ফালাইয়া আর ওই মনে করুন টাকা পয়সা ফেসি মেরে নিচে গা।
কয়টা গরু বিক্রি করে রাখছে?
আমরা পঁয়ত্রিশটা খাসি বেচছি,
কত টাকা বিক্রি করছে?
পাঁচ লক্ষ নব্বই হাজার
এরপরে এই টাকা
টাকা নিল গা সব
কিভাবে নিল?
নিল। ওই যে গামছা দিয়ে ফেস মেরা,
গামছা দিয়ে বেচ মেরে গলা।
উনি বলো। হ্যাঁ,
গামছা দিয়ে ফেস মেরিয়া ওই তলে জাঙ্গিয়া ফিনতে আসিল, জাঙ্গিয়ার মধ্যে আসিল, জাঙ্গিয়া সিরা মিরা নিয়ে গেছে গা।
যে তারা যে টাকাগুলো ডাকাতি করেছে, এই ডাকাতির টাকা দিয়ে বাদল দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটা গরু কোরবানি দিয়েছেন, আর আরেকজন আছে তারেক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনে কোরবানি দিয়েছেন। এই কাজটি তারা করেছেন এবং একদিকে মানে পাইকারদের টাকা, গরুর টাকা সব কিছু নিয়ে নিয়ে মানে লুণ্ঠিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন এবং তারা আমাদের কাছে এগুলি স্বীকারও করেছেন। পাশাপাশি তারা তাদের নামে এবং ঢাকা সহ আশেপাশে এলাকাতে প্রায় অনেক মামলা আছে, সেই মামলাগুলিও আমরা তদন্ত তদন্ত করব এবং তারা এই টাকা দিয়ে কি করেছেন, তারা কিভাবে ভাগ করে সেটাও আমরা খুঁজে বের করবো। আমরা রিমান্ডে এনে বিস্তারিত তথ্য আমরা পরে জানাবো।
আচ্ছা, আপনি বলছিলেন যে দুই থেকে আড়াইশোটা ডাকাতির ঘটনা হয়েছে, প্রায় গ্রেপ্তার হয়েছে কয়বার আমি জানেন ভাই?
আসলে দেখেন, আমরা মানে মামলা তো আসলে বিভিন্ন জায়গায় উদ্ভূত হয়, তখন গ্যারেস্ট হয়, কোনো সময় কালিয়াকৈর, কোনো সময় গাজীপুর, কোনো সময় ভুলকা, কোনো সময় ত্রিশাল, কোনো বিভিন্ন থানাগুলিতে হয়। আসলে মানে ওইগুলিতে তারা মানে এগুলি ভেরিফিকেশন করেছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ডিবিতে গ্রেপ্তার হওয়ার পরে আমরা তাদেরকে তাদের মডাস অপারেন্ডি আমরা জেনেছি এবং তারা বাসে তুলে ঢাকা শহরে বাসগুলি ঘুরিয়ে ঘুরিয়ে টাকাটা নিয়ে ফেলে দিয়ে আবার এই জায়গায় আসে। এইভাবে কিন্তু তারা প্রতিনিয়ত তারা এই কাজটি করেছেন এবং সর্বশেষ তারা আমাদের কাছে সকলেই ধরা পড়েছেন এবং তারা সবাই স্বীকার করেছেন এবং আমরা দশজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরও আমাদের আমাদের ডিবি টিম গ্রেপ্তারের জন্য অভিযান আজকে পরিচালনা করছে।
আচ্ছা, বাসটি কার? যে বাসটি নিয়ে তারা ডাকাতি করে?
ওই বাসটাও তারা সেখানে মানে ওইখান থেকে তারা হয়তো বলে যে আমরা যে রাতের বেলা যে বাসগুলি দেখি সেখানে ভাড়া নেই, যে ভাড়া নেই বলে তারা তো ভাড়া দেওয়া দরকার, ভাড়া দিচ্ছে।
ভাই হাতটা ভাই হাত। হ্যাঁ।
তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করছি যে এইভাবে একটা বাসের মধ্যে বারবার চিৎকার ডাকাতি ঘটনা ঘটার পরেও আপনারা কেন ভাড়া দেন? আসলে এক এক দিন তো একটা বাস লাগে, প্রতিদিন যে একটা বাস ভাড়া করে তা না, এক এক দিন এক একটা বাস ভাড়া করে। এটা দিয়ে যাত্রী তুলে আর ঢাকা কোনো সময় মানে বলে জামালপুর যাবে, আসলে জামালপুর না, ঢাকা শহরেই ইউটার্ন করে, অর্থাৎ আবদুল্লাহপুর গিয়ে আবার ইউটার্ন করে, কোনো সময় টঙ্গী ইউটার্ন করে আবার এই পথে গিয়ে ওদেরকে এক জায়গায় নামিয়ে দিয়ে আবার আবার আরেকটা জায়গায় চলে যায়। তাদের আবার সোর্স আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাগুলিতে। আর যখন ঈদ না থাকে তখন তারা এয়ারপোর্টের দিকে থাকে, কারণ আপনারা যান প্রবাসী অনেক ভাইরা, তারা বিদেশ বাংলাদেশ বিদেশ থেকে বাংলাদেশে আসে, তারা অনেক মালপত্র নিয়ে আসে, এগুলি তাদের এইগুলি তাদের নজর থাকে, এগুলি তারা নিয়ে যায় এবং তারা সেগুলিও আমাদের সঙ্গে। আমাদের দায়িত্বটা হচ্ছে আরও কারা ডাকাত জড়িত তারা এবং তারা কি পরিমাণ মালামাল লুণ্ঠিত করেছেন এগুলি আমরা দেখছি।
প্রবাসীদের কাছ থেকে যে ডাকাতি হওয়ার সম্ভাবনা হচ্ছে, সেটাকে প্রাইভেট গাড়িতে নাকি বাসে?
না, তারা ওই তারা তো প্রবাসীরা তো যখন একটা নোয়া গাড়ি বা কোনো গাড়ি ভাড়া করে আসে তখন এদেরকে ঠেক দেয়, ঠেক দিয়ে বাকিগুলি নিয়ে যায়। আসলে আমরা অনেকেই মামলা করে না, আমি মনে করি এই সকল এই ধরনের ঘটনা যেখানেই ঘটবে আমরা আমরা রিকোয়েস্ট করব যে তারা যেন সাথে সাথেই যেন একটি মামলা রুজু করে বা থানাকে অবগত করে। থানাকে অবগত করলে অবশ্যই আমরা ডিবির টিম সেটা আমরা পেয়ে যাব। এবং আমি মনে করি এই সকল ডাকাতদের বিরুদ্ধে আমরা মনে করি যে তাদের যে গ্যাং, এই যে আন্তঃজেলার রোড ডাকাত দলের যারা সদস্য, তাদেরকে আমরা এর আগেও আপনারা জানেন, এর আগেও কিন্তু আমরা প্রায় অর্ধ শতাধিক ডাকাতকে কিন্তু আমরা গ্রেপ্তার করেছি এবং আপনাদের আমরা বলেছি, এমনকি কালিয়াকৈর থেকেও আমরা অনেক ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা মনে করি আমাদের এই অভিযান অব্যাহত আছে। তবে আপনারা যে কথাটি বলছেন যে তারা বের হয়ে আসে, তা আসলে আসলে এটা তো আসলে আদালত থেকে কিভাবে জামিন পেয়ে বের হয়েছে এটা তো আসলে আমরা এই তথ্যের ভিতরে আমরা বলতে পারবো না। ধন্যবাদ।
আচ্ছা, আর।